Hello viewers, welcome back to my channel Santipur Pigeon lover's. বন্ধুরা, আজকে আবারও চলে আসলাম সেই সাহিদ ভাইয়ের বাড়িতে। সাহিদ ভাই কিছু নতুন কবুতর কালেকশন করেছে এবং কিছু সেলে আছে, সেই ভিডিও দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। বন্ধুরা, ভিউয়ার্স, অলরেডি সাহিদ ভাইয়ের বাড়িতে পৌঁছে গেলাম। সাহিদ ভাইয়ের বাড়ির আশেপাশের লোকেশনটা দেখুন কত সুন্দর। বন্ধুরা দেখুন চারপাশে একদম এই যে ট্যাঙ্কি আছে, গোপালপুর জলের ট্যাঙ্ক, ওটা দেখুন খুব সুন্দর পরিবেশের মধ্যে সাহিদ ভাইয়ের বাড়ি ভিতরে ছিল। এখন এখানে এই আমবাগান আর এই সাইডে আছে পার্ক, দেখি বুঝতে পারছেন না, জুম করে তোমাদের দেখাচ্ছি শিশু পার্ক ওটা। দেখেন কিছু বাচ্চা ওখানে দোলনায় দোলছে। বন্ধুরা এই চারপাশে সাইদ ভাইয়ের বাড়ির আবহাওয়া দেখুন, এই হচ্ছে সাইদ ভাইয়ের বাড়ি। এখানে এখনো সেভাবে বাড়ি করেনি, বাড়ি করবে। চলুন দেখা যায় সাইদ ভাই কি পায়রা এনেছে এবং কি সেল করবে। অলরেডি বন্ধুরা আজকে উপস্থিত আছে এখানে, দেখছি আমি আসতেই মসিবুল উপস্থিত আছে এবং আজহার উদ্দিন। আজকে আজহারকে জিজ্ঞেস করবো, আজহার কখন এসছো এখানে?
আমি তো এসেছি অনেকক্ষণ। সাজিদ ভাই তো আমাদের খুবই ক্লোজ ফ্রেন্ড। সাজিদ ভাই আমাকে ফোন করেছিল যে চার জোড়া আজকে পাকিস্তানি ব্লাড লাইনের পায়রা এনেছে। এর আগে তোমার চ্যানেলে ভিডিও এসেছিল, সাজিদ ভাই পায়রা সেল করে দেবে, পাকিস্তানি পায়রা ঢোকাবে বলে।
হ্যাঁ,
চার জোড়া পাকিস্তানি পায়রা এনেছে আজকে। চার জোড়া পায়রা মোটামুটি অনেক দাম দিয়েই নিয়েছে।
আমাকেও কল করেছিল, সেই উদ্দেশ্যে সাহিদ ভাই বাড়িতে আসা। সাহিদ ভাই বলছিল বাড়ির পায়রাগুলো এনেছি, পাকিস্তানি পায়রা, সেগুলো দেখানোর জন্যই আমাকেও ডেকেছে। সেই উদ্দেশ্যে আজকে ভিডিওটা আমি করে নিলাম। আর সাহিদ ভাই কিছু বাচ্চাও নতুন করে সেল আছে গিরিবাজ কবুতরের এবং কালদমা কবুতর, সেগুলো তোমাদেরকে দেখাবো। তাই এসে দেখছি আজহারও চলে এসেছে। যাই হোক, আমাকে কল করেছিল আজহার, কিন্তু আমি আজহারের সঙ্গে আসতে পারিনি, এটাই ব্যাড লাক। যাই হোক, আজহার আগে চলে এসেছে। তাহলে এবার সাইদ ভাইয়ের সঙ্গে তোমাদের পরিচয় করে দিই।
দেখি সাহিদ ভাই কি ধরনের,
বন্ধুরা, সাইদ ভাই যে খাবারগুলো খাওয়াই দেবে
সাহিদ ভাই এই টাইমে কি ধরনের খাবার ইউজ করছে বন্ধুরা দেখুন। এর মধ্যে ভুট্টা রয়েছে, কুসুম দানা, বাজরা, ধান, এই সমস্তই রয়েছে।
এতে
সাহিদ ভাই এই ধরনের খাবার এখন ইউজ করছে।
দেখেন,
পায়রা কেমন খায় বন্ধুরা দেখুন, পায়রাকে নিজে খাইয়ে দেখাচ্ছি। দেখুন কতটা অ্যাক্টিভ পায়রা খাওয়ার জন্য।
দেখতেই পাচ্ছেন যেসব কবুতরগুলো এনেছে সেগুলো তোমাদেরকে শখ করে দেখাবো।
ওই যে সব দুটো ওই পায়রাগুলো ওই যে,
আগে তার আগে সাইদ ভাইয়ের সঙ্গে আমি একটু পরিচয় করে নিই, আর বন্ধুরা তোমাদেরকেও সাইদ ভাইয়ের সঙ্গে একটু কিছু কথা বলে নিই যে পায়রা কখন এনেছে এবং কোথা থেকে নিল সেটাও একটু জানবো। বন্ধুরা এই হচ্ছে আমাদের সাইদ ভাই, খুব ব্যস্ত মানুষ। সাইদ ভাই বলো কেমন আছো?
এই আলহামদুলিল্লাহ ভালো আছি।
তারপর শুনলাম পায়রা তো এনেছো, কটা পায়রা এনেছো?
ওই 8টা পায়রা এনেছি, 4 জোড়া।
চার জোড়া কি কবুতর এনেছো?
ওই টেডি আছে, তার মধ্যে গোল্ডেন আছে।
এদিকে একটু তাকিয়ে বলো।
টেডি আছে 2 জোড়া, আর 2 জোড়া গোল্ডেন আছে।
বন্ধুরা যে কবুতরগুলো এনেছে সেগুলো শখ করে দেখাবো। আর আজকে তোমাদেরকে সাইদ ভাইয়ের সঙ্গে শখ করে দেখাবে আজহারউদ্দিন। আজহার ভাই একটু দুজন একসঙ্গে আজকে
হ্যাঁ দেখাই।
শখ করে দেখাও।
তাহলে প্রথম পেয়ার তোমাদের দেখাই শর্মিলা টেডি। ধরো শর্মিলা টেডি দেখে, এই যে
বন্ধুরা দেখুন,
বর্তমান সময়ের হটকেক বন্ধুরা, বর্তমান সময়ের হটকেক বলতে পারেন। এ হচ্ছে শর্মিলা টেডি আমার বাঁ হাতে রয়েছে, এবং ডান হাতে রয়েছে এটা সাকি টেডি।
আর ডান হাতেরটা
পায়রা এখন সেইভাবে দেখে ভালো লাগবে না, মল্টিং করছে। এই যে দেখুন পায়রা এখন লোম চেঞ্জ করছে, যেহেতু বৃষ্টি হয়ে গেছে আমাদের এখানে, বর্ষা নেমে গেছে, ওই জন্য পায়রার গেট আপ সেইভাবে আসছে না। তোমাদেরকে আবার এক মাস পরে আবার ভিডিওতে দেখাবো পায়রা কাকে বলে। তা তোমাদেরকে প্রথমে মাদিনটাকে শখ করাই, শর্মিলা টেডি কেন বলছি সেটাকে তোমরা একটু বুঝিয়ে দিচ্ছি।
সাইদ ভাই তুমি একটু সামনে এসো, কবুতরটা ধরো।
নটটাকে ধরো সাহিদ ভাই, প্রথমে
আর মূলত তোমাদেরকে একটা কথা জিজ্ঞেস করছিলাম সাইদ ভাই, তোমার এই কবুতর জোড়াটা কেমন দাম পড়লো, এটা কি একটু আমাদের সাবস্ক্রাইবারদের কি বলা যাবে?
ওটা সাসপেন্স রাখাই ভালো।
কি দাম আর বলি বলো, এটা
বন্ধুরা কবুতরগুলো
অনেকই দাম দিয়ে পড়ে গেছে, সে যে দামে পড়েছে অনেকে বললে হয়তো ভয় ভয় পেয়ে যাবে, এমনই অবস্থা।
অনেকে হ্যাঁ
তা দেখুন শর্মিলা টেডি দেখাই,
কবুতরগুলো দেখায় বন্ধুরা, যারা জানে এই কবুতর সম্বন্ধে তারা জানে কবুতরগুলোর কেমন দাম।
এই যে চোখে একটা যে শর্মার মতো দেখতে পাচ্ছ, চোখে শর্মা দিলে যেমন হয়, এটা আমরা মুসলিমরা ইউজ করি শর্মা, হিন্দুরা শর্মা ব্যাপারটা জেনে না বা জানে না। শর্মা দিলে হ্যাঁ, কিন্তু এই যে কালো যে ব্যাপারটা রয়েছে এটা কিন্তু নপরের মাদিন, কিন্তু তার দেখো চোখটা একটা যে সুরমা দিলে যেমন হয় কালো মতো হয়ে রয়েছে।
না না, হয়তো অনেকেই করে,
অনেকটা যে আলিবালা 35 এর মতো অনেকটা চোখের আইসটা
হ্যাঁ, এই জন্য একে শর্মিলা টেডি, সুরমা থেকে এসে শর্মিলা কথাটা, এই জন্য একে শর্মিলা টেডি বলা হচ্ছে।
দেখুন, এর দেখুন
দেখুন এর পরটা দেখুন কত সুন্দর বগল পর, ছোট্টখাট্ট মাদি, লেজও বন্ধ, এবং পাঞ্জাটা দেখুন।
এদের ফ্লাইং টাইম কেমন?
এদের ফ্লাইং টাইম, এরা তো মোটামুটি এখন ব্রিডিং পেয়ার, এদের বাচ্চা 8 ঘন্টা প্লাস রেজাল্ট রয়েছে। যদি কোনো বন্ধু কোনো সময় নিতে চাই অবশ্যই বাচ্চা কাচ্চা হলে দেওয়া যাবে, সাহিদ ভাইয়ের সঙ্গে যোগাযোগ রাখবে।
নটটা দেখাও, দেখুন নটটা দেখুন বন্ধুরা,
এটা করে না।
ওই মাদিনেরই এটা নর। দেখুন এর
কত সুন্দর দেখতে দেখুন।
চোখটা শখ করুন দর্শক বন্ধুরা।
ওয়াও, এত সুন্দর কবুতর সাহিদ ভাই দেখেছি, আমারই তো খুব পছন্দ হয়ে গেছে কবুতরগুলো, যে আমি একজোড়া নিতে পারবো না।
দেখুন বগল পরটা দেখুন কত সুন্দর, ফুল ডানা খুলে দেওয়ার পরে বগল পরের এমন অবস্থা, টপ কোয়ালিটির মধ্যে রয়েছে। এগুলো মাস্টার পেয়ার, ওই জন্য ডানা কাটা রয়েছে, আমরা ডানা কেটে পায়রা পোষা পছন্দ করি না।
এগুলো কি সেলে কি সাহিদ ভাই কি যদি কোনো বন্ধু নিতে চাই, তুমি কি এই জোড়া সেল করবে?
না না, এই মুহূর্তে
বন্ধুরা শুনতেই পেলেন সাহিদ ভাইকে তবু বললাম, যেসব বন্ধুরা দেখছো দূর দিগন্ত থেকে তারা অবশ্যই এই কবুতরের জন্য অবশ্যই কল করবেন না, কারণ এটা সাহিদ ভাই নতুন কালেকশন করেছে।
দেখুন লেজটা দেখুন, বন্ধ লেজ রয়েছে যে দেখুন। এই যে পাঞ্জাটা দেখুন, পুরো একদম খুশকো পাঞ্জা, পাঞ্জা দেখে দিল খুশ হয়ে যাবে এমনই quality, top quality, top blood line. এটা একটা সাকি টেডি, সেটা তোমাদেরকে বলে দিলাম। এদের স্ট্যান্ডিংটা দেখাই নর্মালি, পায়রার স্ট্যান্ডিং দেখুন, খাঁচায় ভয় পাচ্ছে তবুও কত সুন্দর স্ট্যান্ডিং দিচ্ছে দেখুন।
দেখুন স্ট্যান্ডিংটা দেখুন বন্ধুরা। এরপরে জোড়া তোমাদেরকে দেখাবো বন্ধুরা। নেক্সট এই জোড়াটা, এটা এক জোড়া বাচ্চা কবুতর। দেখুন একটু কবুতর দুটো একসঙ্গে তোমাদেরকে দেখায়। দেখুন
দেখুন
এগুলো কোথা থেকে এনেছো তোমরা তাহলে সাইদ ভাই?
এগুলো বাংলাদেশেরই।
সব ইম্পোর্ট করা।
ইম্পোর্টেড কবুতর আছে
এই জোড়ার দামটা তোমাদের বলে দিই, এই জোড়াটাই নেওয়া হয়েছে 10,000 টাকা দিয়ে। তাহলে ধাড়ি কেমন দাম আছে তোমরা একটু আইডিয়া করে নাও।
বন্ধুরা, শুনতেই পেলেন।
ধাড়ি তোমাদেরকে আর দাম বললাম না, বললে হয়তো অনেকেরই ভালো লাগবে না।
আজহারউদ্দিন দামটা বলে দিল।
ধরো এটা ধরো, মাদিনটাকে ধরো, মাদিন দেখুন ওই বাচ্চাটারই নট, এটা নর বাচ্চা,
দেখুন নটটা দেখুন,
নটটা শখ করুন। এদের মোটামুটি 8 থেকে 12 ঘন্টা উড়ান রয়েছে, 8 ঘন্টা নর্মালি উড়বেই। এবার বাকিটা খাওয়া দাওয়া ট্রিটমেন্টের ওপরে বাকিটা এরা ফ্লাইং করে দেবে। দেখুন কত সুন্দর বগলপটা দেখুন,
খুব সুন্দর বল।
ডানা দেখুন, বাচ্চা পায়রা ডানাটা দেখুন, দিল খুশ করে দেবে। ডানা কাটা রয়েছে, যেহেতু নতুন আনা হয়েছে, এগুলো আস্তে আস্তে সেট করা হবে, এটা উড়ানোর জন্য আনা হয়েছে। দেখুন
যেখান থেকে আনা হয়েছে তারা কেমন রেজাল্ট হবে তোমাদেরকে গ্যারান্টি কেমন দিয়েছে?
ও ফুল গ্যারান্টি। দেখাও একটু
পাঞ্জাটা দেখুন বন্ধুরা।
কেমন ধরনের কোয়ালিটি আমরা জিনিস কিনেছি।
অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানাবেন যে সাইদ ভাই কেমন পায়রা কালেকশন করেছে, এটা তোমরা কমেন্ট করে জানাবে।
এই যে সমস্ত এগুলো পায়রাগুলো দেখাচ্ছি এগুলো সবই এখন শখের জন্য, সেল আপনারা দেখতে পাবেন, ভিডিও সঙ্গে থাকুন। যেগুলো সেল করব, বাড়ির কিছু ভালো পায়রা সাইদ ভাই সেল করে দেবে, সেগুলোকে তোমাদেরকে দেখাবো। ভিডিওটাকে স্কিপ করো না।
এখানে কেন ঘুরে বেড়াচ্ছে?
দেখুন ওরই মাদিন, মাদিনটার চোখটাকে শখ করুন।
দেখছো তুমি এটা বসে থাকো।
দেখুন
যেমন ঠোঁট তেমন চোখ বন্ধুরা দেখুন।
দেখুন এটা দেখুন, বগলপর কত সুন্দর দেখুন প্রত্যেকটা পায়রারই।
কি সেল দিয়ে যাচ্ছে নাকি? না, শেষ থাকবে না।
এই যে পাঞ্জা দেখুন, পুরো একদম খুশকো পাঞ্জা, পোরখা পাঞ্জা যাকে বলে,
আমাদের গ্রুপে দাঁড়াতে পারছে, ওদের গ্রুপে ঢুকে গেছি, ওদের গ্রুপে দাঁড়াতে পারবে।
দারুণ।
সাইদ ভাই চয়েস বলতে প্রচুর চয়েস আছে, নাহলে এত সুন্দর করে।
খুব চয়েসফুল লোক আমাদের সাজিদ ভাই, শখিন লোক, পায়রা কোনোদিনই বেচে না, পায়রা শুধু কিনেই যায়। দেখুন এদের স্ট্যান্ডিংটা দেখিয়ে দাও একটু,
নেক্সট বন্ধুরা বাচ্চা দুটোর স্ট্যান্ডিং তোমাদেরকে দেখাই।
তাহলে দর্শক বন্ধুরা বুঝতে পারবে না। দেখুন কত সুন্দর স্ট্যান্ডিং দেখুন,
একটু ভয় পাচ্ছে ওই ধাড়িগুলো আছে বলে।
ওগুলো মারামারি করছে তো।
নেক্সট জোড়া দেখাও বন্ধুরা দেখুন, এই এক জোড়া সাইদ ভাই এক হাতে, এটা নর না মাদি সাইদ ভাই?
এটা মাদিন তাই তো?
ওটা নর।
দেখুন দুটোকে একসঙ্গে দেখাচ্ছে।
দেখুন
এটা কি কবুতর? গোল্ডেন।
বর্তমান সময়ে এটাও একটা ভাইরাল ব্লাড লাইন চলছে পাকিস্তানি গোল্ডেন। গোল্ডেন সবাই বলে, কিন্তু গোল্ডেন হলেই হবে না, এদের যেমন কালার রয়েছে তেমন কাজও রয়েছে। নর্মালি এদের বাচ্চা 8 ঘন্টা ফ্লাই করে যাবে, কোনো চিন্তা নেই। হয়তো অনেকে শুনে হয়তো মনে হতে পারে যে অনেকটাই বেশি বলছি।
বন্ধুরা, এর আগে আমার ভিডিও দেখেছো সাইদ ভাই কবুতর কিছু সেল করেছে। হ্যাঁ, সেল করার কারণই হচ্ছে সাইদ ভাই পাকিস্তানি লাইনের কবুতর এনেছে বলেই কবুতর সেল করেছে, নাহলে সাইদ ভাই এইসব যেসব দেশি গিরিবাজ কিংবা কালদমা লাইনের কবুতর আছে সেগুলো খুবই ভালো ইম্পোর্টেড কবুতর, সেগুলোও আমাদের দেশি ইন্ডিয়ান কবুতর। খালি পাকিস্তানি কবুতর আনার জন্যই সেই কবুতরগুলো সেল করেছিল।
দেখি নটটাকে শখ করিয়ে দিই।
এটা নর না মাদি?
নট।
দেখুন নরের চোখের আইসটা দেখুন,
দর্শক বন্ধুরা, এই যে নটটাকে শখ করুন। এই সমস্ত পায়রাগুলো কেউ কেনার জন্য কল করবেন না, এগুলো সবই শখের জন্য। দেখুন চোখ কাকে বলে,
খুব সুন্দর চোখের।
দেখুন ভাইব্রেশনটা দেখুন, ক্যামেরায় আসছে।
ডানা দেখুন বন্ধুরা।
এবং পাঞ্জা দেখুন, পায়রা দেখে পায়রার প্রেমে আমি নিজে পড়ে গেলাম।
তোমাদের একটা জিনিস আমি যেটা বলছিলাম বন্ধুরা, এই যে ডানার পরটা দেখবেন, হ্যাঁ, এটা ডানার পর নিয়ে এখানে একটা খুব সুন্দর একটা জিনিস আমি দেখলাম কবুতরটাই, যে 9 থেকে 10 নম্বর পরটা দেখুন,
10-এর থেকে 9, 10-এর থেকে 9 বড়।
হ্যাঁ এতটাই যে
এটা মাদিন, একদম সুন্দর সেট করা রয়েছে।
এই তোর সিট বক্সটা নিয়ে আয় তো,
চোখের আইসটা দেখুন
দেখুন
বন্ধুরা, কবুতর দেখে বুঝতে পারছেন কবুতরের কোয়ালিটি কেমন।
দেখুন পাঞ্জা,
এখানে রাখ।
সুন্দর পাঞ্জা, একদম সাদা নখের কবুতর। বন্ধুরা এবার এদেরকে একটু ছেড়ে দাও, আমাদেরকে দেখাবো।
আসো স্ট্যান্ডিং দেখাই।
কবুতরগুলো একসঙ্গে আছে বলে একটু মারামারি করছে সব। এই দেখুন গোল্ডেন জোড়াটা দেখুন।
এই দুটো নেক্সট পেয়ার,
বন্ধুরা দেখুন,
লাস্ট পেয়ার আজকে শখের।
তোমাদেরকে এই দুটো শখ করে দেখাবো। কবুতর দুটো স্ট্যান্ডিং দেখুন, নিচে আগে স্ট্যান্ডিং তোমাদের দেখে নিলাম, তারপরে তোমাদের কবুতরগুলো শখ করে দেখাবো।
মাদিনটা ডিমে রয়েছে, মাদিনটাকে বেশি ছটফট ধরাধরি করা যাবে না। এই যে দেখুন
নটটা দেখুন
মাদিনটাকে ধরে একসাথে দেখে,
বন্ধুরা, দেখুন 4 নম্বর পেয়ারটা
লাস্ট পেয়ার শখের। এই যে দেখুন, যেমন নর তেমন মাদিন।
খুব সুন্দর কবুতরটা, শখ করে তোমাদেরকে দেখাবো বন্ধুরা।
ধরো নরটাকে ধরো, প্রথমে মাদিন শখ করাচ্ছি দর্শক বন্ধু। দেখুন মাদিনটাকে দেখুন,
চোখের আইসটা দেখে বুঝতেই পারছেন,
যেমন চোখ তেমন ঠোঁট। দেখুন বগল পরটা দেখুন, ডানা যেহেতু কাটা রয়েছে আজকে ঢোকানো হলো তো পায়রা, এই সমস্ত পায়রা হারিয়ে গেলে আমাদের এখানে কেউই দেবে না। সাজিদ ভাইয়ের পায়রা যদি শোনে তো আরো দেবে না, এমনই একটা অবস্থা। দেখুন পায়রা ভাইব্রেশনটা দেখুন,
দেখতে পাচ্ছেন বন্ধুরা ক্যামেরায় যতটা আনার চেষ্টা করছি।
আমার হাতে আছে, আমি বুঝতে পারছি যে পায়রা কিভাবে কাঁপছে। দেখুন লেজটা মোটামুটি বন্ধ।
আর এখানে যে কথাগুলো বলছি বন্ধুরা, এটা সেলের না যে সেল বলে একটু বাড়িয়ে বলছি, এরকম কোনো ব্যাপার না বন্ধুরা, এগুলো শখ করাচ্ছি আপনাদের যে বন্ধুরা দেখুন ভালো পায়রা যারা অনেকে পায়রা কিনতে পারছে না তাদের জন্য বলছি বন্ধুরা একটু দেখুন কবুতরগুলো কত সুন্দর।
এটা শখ করুন আপনারা, শুধু শখের জন্য দেখাচ্ছি, ভালো পায়রা চেনার জন্য দেখুন যে ভালো পায়রা কেমন হয়, ভালো পায়রা কি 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 লক্ষণ দেখে চিনবেন।
হ্যাঁ, আগে আগে পায়রা চিনুন তারপরে কিনবেন বন্ধুরা।
এই সমস্ত পায়রাগুলো দেখে চিনুন যে ভালো পায়রার কোয়ালিটি কেমন হয়, তারপরে কিনুন। যেখান সেখান থেকে পায়রা কিনে ঠকবেন না।
নটটাকে দেখাও।
এর নটটাকে দেখাচ্ছি,
আর আমাদের সাইদ ভাই সেটা খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে বন্ধুরা।
কাজ চলছে অলরেডি।
এই দেখো নটটাকে আবার দেখাই, নটটা কি
দেখো, তাকাও তাকাও তাকাও, এদিকে তাকাও।
নটটা এটা একটা গোল্ডেন,
আমি বাড়ি থেকে ঢুকছি, ঘরের মধ্যে ঢুকছি, মাছ বাগান, আমিও ঘরে ঢুকছি।
দেখুন নটের চোখটাকে দেখুন, দারুন দারুন A1 quality. এবং বগল পটা দেখুন কত সুন্দর। দেখুন বগল পরে এই যে এখানে চলে এসেছি, দেখুন আমি খুলছি, দেখুন এই যে দেখুন ফুল খুলে দিয়েছি, কিন্তু আমার হাতের দিকে তাকালে বুঝতে পারবেন।
স্ট্রেট করে দিয়েছে, তবু বগলপাটা দেখুন আর ভাইবেটটা দেখুন, পাঞ্জার একটু দেখো।
এই যে পাঞ্জা,
এতগুলো পায়রার মধ্যে সব থেকে বয়স্ক এই পায়রাটাই।
হ্যাঁ, এই যে আমরা বাংলাদেশ থেকে নিয়ে এসেছি, তার একটা প্রমাণ তোমাদের দেখাই।
এদের
অনেকের মনে হতে পারে যে এখান থেকে সেখান থেকে এনে হয়তো বাংলাদেশ বলছে। এই যে বাংলাদেশের নাম্বার 01 দিয়ে শুরু,
একটু এটা কার কবুতর একটু দেখাও,
এটা
দেখে দেখি আমাদের ক্যামেরা দেখাও।
মাকসুদ আলী, এটা মাকসুদ আলীর ঘর থেকে এসছে। এই যে MAKSUD LIALI Ali. এই যে নাম্বারটা দেখুন, 01710 01710 13।
এটা কত নম্বর ট্যাগের কবুতর বন্ধুরা দেখতেই পেলেন। কত নম্বর ট্যাগটা দেখাও,
ট্যাগ এটা হচ্ছে কি যে 062,
0 বছর।
062।
062 বাংলায় বললে।
দেখতেই পেলেন
এই যে এদের স্ট্যান্ডিংটা দেখাই,
বন্ধুরা। যদি কোনো বন্ধু এই ধরনের কবুতর কিনতে চাও আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। এবার কিছু
আচ্ছা,
এই যে পায়রাগুলো দেখালাম সবগুলো একসঙ্গে আবার দেখাও।
যে আটটি এনেছে, এই আটটি কবুতরের তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, দেখুন একটু অন্ধকার হয়ে গেছে, তাও দেখানোর চেষ্টা করছি।
দেখুন এই পায়রাটা দেখুন, এই পায়রাটাকে দেখুন স্ট্যান্ডিং কিভাবে দাঁড়িয়ে রয়েছে।
এবার শাহিদ ভাইয়ের কাছে আজকে জেনে নেবো কিছু কথা।
দর্শক বন্ধুরা, আমি আজকে আপনাদের পায়রা দেখালাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন। হয়তো আপনাদেরকে সেইভাবে দেখাতে পারলাম না, যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা মার্জনীয়। এবং আমার একটা ভালো চ্যানেল ছিল, সেটা ইউটিউব থেকে কোনো কারণে ডিলিট হয়ে গেছে। আমি একটা নতুন চ্যানেল খুলেছি, সেটাকে তোমরা একটু সাপোর্ট করো, পিজন লাভার এআর নামে।
বন্ধুরা শুনতে পেলেন আমারই ফ্রেন্ড আজহার।
ওই চ্যানেলটাকে একটু সাপোর্ট করো। এবং আমরা এরপরে আমাদের সাজিদ ভাইয়ের কাছে চলে যাবো, এবং সাজিদ ভাই যে আজ পায়রা এনেছে কিছু কথা বলার জন্য, সাজিদ ভাইকে আমি মাইকটা ট্রান্সফার করে দিলাম। এই যে সাজিদ ভাই একটু বলো।
ধন্যবাদ।
শাহিদ ভাই, আজকে যে তুমি মূলত পাকিস্তানি বাইরে তো এই প্রথম তুমি ঢুকিয়েছো, এর আগে ঢুকিয়েছিলে শুনেছিলাম তোমার একটা বিপদের জন্য বাড়ি যায় কবুতরের যে রানীক্ষেত রোগ, বন্ধুরা জানো সেই রানীক্ষেত রোগ হয়ে শাহিদ ভাই সব কবুতর মারা গিয়েছিল।
শেষ হয়ে যায়।
এটা একটা ব্যাড লাক। তা শাহিদ ভাই আবার নতুন কবুতর যে চার জোড়া কবুতর তুমি ঢুকিয়েছো, তোমার কেমন লাগছে?
খুব ভালো লাগছে, চার জোড়া পায়রা যে ঢোকাতে পেরেছি বাড়িতে। এবার দেখো, দেখে দেখাও।
দেখানো তো হয়েছে, তা ভিডিও আর বড় করো না।
বন্ধুরা দেখতেই পেলেন যে,
বন্ধুরা ভিডিও কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করো, এবং ভালো লাগলে তোমার বন্ধুদের কাছে শেয়ার করো।
আর শাহিদ ভাইয়ের তরফ থেকে আমার সাবস্ক্রাইবদের জন্য যারা নতুন দেখছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিক, এটা শাহিদ ভাই একটু বলে দাও।
সাহিদ ভাই একটু সাবস্ক্রাইব করতে বলে দাও।
হ্যাঁ, যারা নতুন দেখছো
এবং সাহিদ ভাইয়ের সেল ভিডিও খুব তাড়াতাড়ি আসছে,
তারা এই ভিডিওটাকে সাবস্ক্রাইব করো, যতটা পারো লাইক করো।
আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা, শাহিদ ভাই বললে শুনতেই পেলেন।
তোমরা আবার সেল ভিডিওর জন্য রেডি হও।
আর কথা বলার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে গেলে বন্ধুরা কিছু মনে করো না।
সাহিদ ভাই কিছু পায়রা সেল করে দেবে। ভিডিও আজকেই সমাপ্ত করা হলো, আবার নেক্সট দিন দেখা হচ্ছে তোমাদের সাথে।
সবাই ভালো থাকবেন এই বলে ভিডিও।